এই যে দেখুন, আমার গাছের পর পর তিনখানা লাউ হয়েছে। এই তিনখানা লাউ পরপরই কাটতে হবে, তারপরে আপনাদেরকে আমি রেসিপি করে দেখাবো। লাউ খাবো, লাউয়ের খোসা খাবো, লাউয়ের দানা খাবো, সব খাবো। না এবারে কাটো তুমি, হ্যাঁ বড়টা কাটো, বড়টা কাটো, হ্যাঁ এইটা এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ এবার তুলে দেখাও, তুলতে পারবে? ফাঁদ ফাঁদ দেওয়া আছে তো, হ্যাঁ এই ফাঁদ ফাঁদের থেকে বার করো, হ্যাঁ এবারে উঠে দাঁড়াও তুমি, তোলো লাউটা তোলো উপরের দিকে, হ্যাঁ এই তো, বাহ, good, very good, thank you. নমস্কার বন্ধুগণ, আজকে আমি আমার গাছের লাউ দিয়ে আপনাদেরকে ইলিশ মাছের মাথা দিয়েও দেখাবো, চিংড়ি মাছ দিয়েও দেখাবো। আমার হাজব্যান্ডের চিংড়ির প্রবলেম, আমি আবার চিংড়ি ভীষণ ভালোবাসি, তাই জন্য আমার আমারটা আমি একটু চিংড়ি দিয়ে করব আর ওনারটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। আমার নিজের গাছে তিনখানা লাউ একসঙ্গে হয়েছে, তার একটা কাটা হয়েছে আর দুটো আছে। এখানে তো আবার ইয়ে আছে না, গোটা সেদ্ধ আছে, তাদের আবার লাউ লাগে, অনেকেই চেয়েছে আমার কাছে, আমি ঠিক আছে কেটে নিয়ে যেও, যার যতটুকু লাগে নিয়ে যাবে, ঠিক আছে। তা আমার নির্মলা তো নেবেই জানা কথা, আরেকজনও বলে গেল মা আমাকে একটু দেবে না, ঠিক আছে নিয়ে যেও, আবার তো হবেই। তা এই একটা লাউ দিয়ে এই যে লাউটা এরকমভাবে কেটেছি, হ্যাঁ পুরোটা কাটিনি, আপনাদের দেখাবো বলে পুরোটা কাটিনি। এই যে এরকমভাবে ছোলা হয়ে গেছে, ছুলে এইবারে আমি এরকমভাবে বটি, আমি তো ছুরি দিয়ে পারি না কাটতে, সেই জন্য আমি এইভাবে এরকম বটি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে তারপরে আবার এটাকে এইভাবে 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 করে কেটে আমি রেডি করে নিয়েছি। আর আরেকটা মজার ব্যাপার, লাউটা আমি দুদিন ছাদে যাইনি বলে না একটুখানি দানা হয়ে গেছে, কিন্তু এই দানাটাও আমরা বাটা করে খাই। এই দানাটাও একদিন আপনাদেরকে বাটা করে দেখাবো, দানা কি করে বাটতে হয় সেই রেসিপিটাও আপনাদের দেখাবো। দুর্ধর্ষ লাগে খেতে, দুর্ধর্ষ লাগে খেতে। বড়িটা দিয়ে দিলাম, একটু লাল করে ভাজবো, একটু সিম করে দিচ্ছি, অনে ছিল নয়তো পুড়ে যাবে। হুম, দিয়ে লাল করে বড়িটা ভেজে নিলাম। এই যে ইলিশ মাছের মাথা দুখানা, ছোট ইলিশ, খোকা ইলিশ, হুম দুখানা মাথা, এর মধ্যে একটুখানি হলুদ দেবো, একটুখানি নুন দেবো।
এবার আমি একটা শুকনো লঙ্কা তেলে দিলাম। লাউয়ের ঘন্ট খুব একটা তেল লাগে না। আচ্ছা, আমি আরেক একটু দিই, অনেকটা পরিমাণ তো, আর একটুখানি দিলাম তেল। এই তিন পালির মতন আমি তেল দিলাম। যে একটা তেজপাতা দেবো, তারপর আমি এই পাঁচ ফোড়নটা দেবো। আর পাঁচ ফোড়নে কী কী থাকে আপনারা তো জানেনই, যে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়নটা ভাজা হবে। পাঁচ ফোড়নটা ভাজা হলে আমি এই লাউটা দিয়ে দেবো। হুম, পুরো লাউটাই দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আমারটা তুলে রাখবো ওই চিংড়ি মাছের জন্য, অন্য বাসনে করব। আর আমার হাজব্যান্ডের মধ্যে ইয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে দেবো। গাছের একদম টাটকা লাউ, হ্যাঁ, গাছ থেকে পেরেই কেটে রান্না হচ্ছে। এই সব পরিমাণ এই সমস্ত তরকারিতে না বেশি হলুদ দিলে ভালো লাগে না, সেজন্য আমি হাফ চামচ হলুদ দিলাম। হুম, আর এবার নুনটা দেবো কেন, ওর নিজস্ব জলটা বেরিয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমার বাইরের জল দিতে হবে না। পরিমাণ মতন এতটা দিলাম আমি, যদি দরকার হয় তাহলে আবার দেবো, যদি দরকার হয় তাহলে আবার দেবো। হুম, কিন্তু মনে হয় দরকার হবে না। আমি অন্য একটা বাসনে একটু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, তা নাহলে দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই অল্প তেল দিয়ে, চিংড়ি মাছে তো বেশি তেল লাগে না, তাও দু পেটে তেল দিলাম, কেননা অনেকটা মাছ আছে। হ্যাঁ, আমার আমার মতে অনেকটাই আছে। আচ্ছা, এবার তেলটা গরম হয়ে গেলে এটা মধ্যে নুন হলুদ দেওয়া আছে চিংড়ি মাছে, আমি এইবারে চিংড়ি মাছটা ছেড়ে দেবো। দেখুন টাটকা লাউ তো কত জল বেরিয়ে গেছে, হ্যাঁ নিজস্ব জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি আর দেবও না। আর চিংড়ি মাছটাও আমি এই যে হালকা ভেজে রাখলাম। চিংড়ি মাছ কখনো বেশি ভাজতে নেই, হ্যাঁ শক্ত হয়ে যায়। ভেজে রেখে দিলাম। এটা যখন হয়ে যাবে তখন চিংড়ি মাছের ওখানে আমি কিছুটা ট্রান্সফার করে দেবো, আর ওনারটার মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো, বড়ি দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, লাউ লাউ বেশি ঝাল হলে ভালো লাগে না, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি হবে, একটু অল্প ঝাল ঝাল হবে। তা আমি যখন হয়ে আসবে তখন একটুখানি মিষ্টি দেবো, আর একটুখানি চালের গুঁড়ো গুলে, বা এমনি যদি জল বেশি থাকে তাহলে এমনি ছড়িয়ে গুটিয়ে দেবো, আর যদি জল কম থাকে তাহলে একটু গুলে দেবো। এবারে ঢাকা খুলে মাছের মাথাটা দিয়ে দেবো।
মাথাটাও সিদ্ধ হতে হবে তো, এই মাছের মাথাটা দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট ইলিশ, তার মাথাও ছোট ছোট, তাতে কোনো অসুবিধা নেই, গন্ধ হলেই হলো, হোক মাথাটা সেদ্ধ হোক। এইবারে আমি একটু মিষ্টি দেব। আমরা একটু মিষ্টি কম খাই, আমার সুগার আছে, সুগারের প্রবলেমের জন্য। আপনাদের যদি মনে হয় যে পরিমাণটা কম হলো, তা আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন। আমি তো ওয়ান টিস্পুন ছাড়া আর দেবো না। হ্যাঁ ব্যাস, এতে যা হবে হবে, না হবে না হবে। হ্যাঁ ব্যাস। আর আপনারা আর একটু বেশি দেবেন। তো আমার গাছের লাউটা না এমনিতেই খুব ভালো মিষ্টি, দেখতে পাচ্ছেন কত জল বেরিয়েছে, কত নিজস্ব জল। আমি এক ফোঁটাও জল দিইনি, এক ফোঁটাও জল দিইনি। এইবারে আমি এটার মধ্যে এই যে আমাদের এই যে চালের গুঁড়োটা, চালের গুঁড়োটা জলে গোলার দরকার হবে না, কারণ অনেক জল আছে লাউতে। এইবারে আমাদের বাড়িতে কী করতো, এরকম ডাল ঘুটনি চালের গুঁড়ো দেওয়া হতো আর এরকম ঘুট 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 করে ঘুরিয়ে দিত, তাতে বা এইটা দিয়ে পেছন দিয়ে বা সামনে দিয়ে। তা আমি সেই পদ্ধতি করব। আর হ্যাঁ, বড়ি বড়িটা দিয়ে দিলাম, বড়িটা দিয়ে দিলাম, বড়িটা তো সেদ্ধ হতে হবে। এইবারে আমি এই যে আমাদের চালের গুঁড়োটা দিয়ে আমাদের এইটা দিয়ে এর পেছন দিয়ে আমি নাড়াচ্ছি, একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো, একটু একটু করে দেবো আর নাড়তে থাকবো। আর যদি জল না থাকতো লাউয়ে, তাহলে আমি কী করতাম, একটু জলে গুলে দিতাম। আর ঘুটবো না, একটু গোটা গোটা থাকলেও ভালো লাগবে, আবার একটুখানি ওরকম হলেও ভালো লাগবে। এবার ধনে পাতা দেব, আর ধনে পাতা দিয়ে আমি এটাকে উলট পালট করে আমার চিংড়ির ওখানে কিছুটা ট্রান্সফার করে দেবো। আমার নিজস্ব বাগানের গাছের লাউয়ের ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। আমার পরিমাণ মতন আমি তুলে নিচ্ছি। হুম, উনি আগে খেতেন চিংড়ি, কিন্তু ইদানিং চিংড়িটা খেলে একটু প্রবলেম হচ্ছে, সেজন্য আর আমি দেই না, থাক খেতে হবে না তোমার। দেখুন অতটা লাউ কত কমে গেল। হুম, এই লাউটা থেকে আমার দুই বান্ধবীকে দিলাম, হ্যাঁ আশেপাশে দুজনকে দিলাম, আর আমি এইটা রান্না করলাম। আরও দুটো লাউ আছে, সে তো ভাগ হয়েই আছে, যারা যারা নেবে বলে রেখেছে, যাদের যাদের গোটা সিদ্ধ আছে। আমাদের তো গোটা সিদ্ধ নেই, সেজন্য আমি নিয়মটা জানি না। লাউ শাকও নেবে, লাউও নেবে, আমাকে বলে রেখেছে। আমার ঠিক আছে, নেবে, অবশ্যই নেবে, পুজো পা পুজোর জন্য বলছো কেন নেবে না, অবশ্যই দেবো। ঠিক আছে। এই দেখুন মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট কেমন লাগলো দেখতে আপনাদের? আর এইটা হচ্ছে সবই একই রকম, শুধু চিংড়ি মাছটা দিয়েছি, তাও ঢেলে দেখাই আপনাদের। হুম, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট আর ওটা ইলিশ মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। আপনাদের কেমন লাগলো আমার রান্নাটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভালো লাগলো কি মন্দ লাগলো সেটাও বলবেন, না বললে কি করে হবে? এর মধ্যে আমরা আর কিছু দেই না, আমরা এই দিই, আমরা জিরে ধনের গুঁড়ো টুড়ো এই সমস্ত আদা ঠাদা কিছু দেই না, আমরা একদম সিম্পল রান্না করি, কিন্তু খেতে দুর্ধর্ষ লাগে, দুর্ধর্ষ লাগে। এইভাবে সিম্পল রান্না করে দেখবেন খুব ভালো লাগবে। আচ্ছা, আজ এই পর্যন্ত। এরপরের দিন আপনাদেরকে আমি লাউয়ের দানাটা যে রেখেছি সংরক্ষণ করে ওইটা বাটাটা দেখাবো। Thank you. নাও লাউয়ের ঘন্টটা খাও, কেমন হয়েছে? আর তুমি তো কেটেছ, কেটেছি তো তুমি, ওই জন্য স্বাদটাও বেশি হবে।
হ্যাঁ, ওরে বাবা, ওহ অপূর্ব অপূর্ব,
গাছের টাটকা লাউ, এক ফোঁটা জল দিতে হয়নি। আর আপনাদের বলে রাখি, লাউ খুব বেশি সেদ্ধ হয়ে গেলে টক হয়ে যায়, এই জন্য মাঝামাঝি ইয়ে করবেন।
খুব ভালো হয়েছে।
যখন দেখবেন সুসিদ্ধ হয়ে গেছে তখনই নামাবেন, আর তার চেয়ে বেশি সেদ্ধ করলে লাউয়ের টক ভাব এসে যায়। আর লাউ যদি নিজস্ব জল ওঠে তাহলে সেই লাউয়ের তরকারিটা বেশি ভালো হয়। তা অনেক জায়গায় আছে লাউ শুকনো আসলে পরে কী করা যাবে, তখন তো জল দিতেই হয়। তা ঠিক আছে, ওকে, thank you. আমার হাজব্যান্ড খাচ্ছেন, এবার আমিও খাবো। হ্যাঁ ঠিক আছে, ওকে, বাই।